নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি এই যে সুজি দিয়ে এক প্যাকেট সুজি দিয়ে আর এই যে খেজুরের গুড় নিয়ে নিছি আর নারকেল কোরানো হচ্ছে। এই সুজি দিয়ে আমি আজকে ভাপা পিঠা তৈরি করব। তো সুজির প্যাকেটটা কেটে নিয়ে আমি সুজি এই প্লেটে নিয়ে আমি দুধের ভিতর ভিজিয়ে নেব। সুজির ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেবো আগে থেকে জাল করে রাখা গরুর দুধ, হালকা গরম আছে দুধ দিয়ে এবার আমি এই সুজিটা কিছু সময় ভিজিয়ে নেব। এবার এই গুড় ভেঙে নেব। গুড় এই যে দেখেন, আমি এই দার সাহায্যে গুড় ভেঙে ভেঙে নিছি। আর এখন এই যে কোরানো নারকেল, গুড়ের সঙ্গে নারকেল খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে স্টিলের বাটি নিয়ে নিছি, এই বাটিতে আমি একটু তেল ব্রাশ করে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে তেল মেখে নেব, তাহলে আমার এই পিঠাগুলো উঠে আসবে খুব ভালোভাবে। আর এদিকে বিশ মিনিট পর্যন্ত আমি এই যে সুজিটা এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম, অনেকটাই ফুলে গেছে আগের থেকে। তো এই সুজি নিয়ে নিয়ে আমি এখন বাটির উপরে দিয়ে দেব। বাটিতে নিচে আমি এই যে সুজি দিয়ে নিয়েছি, আর এখন এই যে গুড় আর নারকেল একসঙ্গে মিশিয়ে রাখা দিয়ে দেব মাঝখানে। সবগুলো বাটিতে নারকেল আর গুড় দিয়ে দিছি, এর উপর দিয়ে আবারও সুজি দেব। এবার এই সুজি সমান করে নেব। সবগুলো বাটি সমান করে নিয়ে নিছি, এর উপর দিয়ে দিয়ে দেব কিশমিশ। সবগুলো বাটি রেডি করা হয়ে গেছে, এখন আমি ভাপে বসাবো। তো আমি এই ছিদ্রযুক্ত রাইস কুকারের এই পাত্রে বসিয়ে ঢাকা দিয়ে এখন আমি ভাপ ভাপে বসাবো। তো বন্ধুরা, সবগুলো বাটি তো আমি এই যে রাইস কুকারের ছিদ্রযুক্ত পাত্রটি বসিয়ে নিয়েছি। আর আজকে ঝামেলা ছাড়াই এই পিঠাটা তৈরি হচ্ছে বন্ধুরা। তো আমি এই যে এই যেগুলো করে নিলাম, চুলা জ্বালানো লাগেনি। আর এই বাটিগুলো বসিয়ে আমি এই যে দেখেন রাইস কুকারের এই পাত্রে একটু জল গরম দিয়েছি। রাইস কুকার তো প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে, তো এর উপরে আমি এটাকে বসিয়ে দেব। আর এখন ঢেকে দশ মিনিট আমি একটু জলটাকে ফুটিয়ে নেব, আর ভাপে আমার পিঠাটাও হয়ে যাবে। এই পিঠাটা হয়ে গেছে, এখন খুলে দেখবো কেমন হয়েছে।
একটা কাঠি কাঠি দিয়ে দেখে নেব, খুব ভালোভাবে সেট হয়ে গেছে। সবগুলো বাটি থেকে উঠিয়ে নেব। এই যে চারিধার আমি ঘুরিয়ে নিয়ে উঠিয়ে নেব। তো দেখেন বন্ধুরা, কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে গেছে। উল্টে নেব। একটা মাছ বরাবর কেটে আপনাদের দেখাবো কেমন হয়েছে পিঠাটা। তো এই যে দেখেন বন্ধুরা, ভিতরে গুড় আর এই যে পুরে ভরা। তো বন্ধুরা, আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘড়িটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।